আসসালামু আলাইকুম। শুরু করতেছি আল্লাহ তাআলার নামে। আলহামদুলিল্লাহ, এই খাটটি আমাকে অর্ডার করেছিলেন সোহেল ভাই। সোহেল ভাই থাকেন হচ্ছেন দুবাইতে, ওনার বাসা হচ্ছে আমাদের এই পার্শ্ববর্তী এলাকায়। তো আলহামদুলিল্লাহ এই খাটটি ওনাকে যেভাবে দেওয়ার চেষ্টা করেছি খুবই নিখুঁতভাবে আমরা চেষ্টা করেছি ফিনিশিং দিয়ে। এটা ছয় ফিট সাত ফিটের তৈরি করা, উপর থেকে হচ্ছে ছয় ফিট, পাশে হচ্ছে ছয় ফিট, আর এদিকে হচ্ছে সাত ফিট। চার ইঞ্চি সলিড কাঠের ভিতর নিয়ে করা। কালার ফিনিশিং কোয়ালিটি খুবই চমৎকারভাবে ফিনিশিং ফুটিয়ে তোলা হয়েছে, যেটা না বললেই না। সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের তৈরি করা, দেখতে দেখার মতো সৌন্দর্য। যে ডিজাইনগুলো ফুটাইছে সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করেছি। আমরা অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা সম্পূর্ণ কাজের কোয়ালিটি ফিনিশিংগুলো দেওয়ার চেষ্টা করি, কারণ অভিজ্ঞ মিস্ত্রির যে একটা ফিনিশিং কোয়ালিটি খুবই চমৎকার হয়ে থাকে। আমরা ডয়ার সিস্টেম করে দিয়েছি, এখানে ভিতরে ওষুধপাতি এভরিথিং রেখে এভাবে সুন্দর মতো তালা মেরে দিবে, চাবিটা এভাবে বের করে ফেলবে, আবার চাবিটা সুন্দর মতো এভাবে দিয়ে খুলে ইজি ইজিভাবে ব্যবহার করতে পারবে। এটা হাইসা দিয়েছি দেড় ইঞ্চি, মাচা দিয়েছি গর্জন কাঠের, ডাসা ইউজ করেছি গর্জন কাঠের, খুবই প্রিমিয়াম কোয়ালিটিতে করা, সম্পূর্ণ ফ্রেশ চিটাগাং সেগুন কাঠের। প্রাইস মাত্র আশি হাজার টাকায় ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছে। দুই তিনজন উঁচা করতে পারবেন না, এতটাই ভারী, কারণ সেগুন কাঠ আমাদের সম্পূর্ণ সিজনিং করা থাকে, ফাঁকা বাঁকা হওয়া তো দূরের কথা, ইনশাআল্লাহ তাআলা কোনো কিছু হবে না, রিজনেবল প্রাইজেই দিচ্ছি। তো তারপর উনি নিয়েছেন খুবই চমৎকার এই তিন পাড়া আলমারিটি। এই আলমারিটি ছয় ফিট সাত ফিটের তৈরি করা। এই দুইটি আমাদের ডেলিভারি যাচ্ছে ওনার বাসাতে, খুবই ফিনিশিং খুবই চমৎকার। দুইটির প্রাইস মাত্র এক লক্ষ ষাট হাজার টাকায় ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন, মাত্র বিশ হাজার টাকা অ্যাডভান্স করলে। আলমারি যেটাই নেন না কেন ক্যাশ অন ডেলিভারি ইনশাআল্লাহ তাআলা। অবশ্যই অবশ্যই বিশ্বস্ততার সাথে অর্ডার করতে চাইলে অর্ডার করবেন, আপনাদের আমানত নিয়ে চিন্তা করতে হবে না, আপনাদের আমানত কোনোদিনও খেয়ানত হবে না। EVA FURNITURE অনলাইন একটি বিশ্বস্ততা প্রতিষ্ঠান। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।